আল্লাহ বললেন, ইব্রাহিম, তোমার নিজের কলিজার টুকরা সন্তান কুরবানি দাও। ইব্রাহিম হযরত ইসমাইলের সামনে দাঁড়ায় গেলেন। ইন্নী আরা ফিল মানাম, আমি বেটারে স্বপ্নের ভিতরে দেখলাম, আন্নী আযবাহুক, আমি তোমারে জবাই দিচ্ছি, তোমারে কোরবানি দিচ্ছি। নবীদের স্বপ্নটা হলো ওহী, নবীদের স্বপ্ন ওহী, নবীরা যা স্বপ্ন দেখে তাহা ওহী। এই জন্য কেউ যদি বলে জিব্রাইল ছাড়া নবী কিছু জানতেন না, এটা ডাহা মিথ্যা কথা। শুধু জিব্রাইল দিয়া নবী জানতেন না, ওহী সাত পদ্ধতিতে নবীজির কাছে আসতো। তার একটা পদ্ধতির নাম হলো স্বপ্ন, স্বপ্ন, স্বপ্ন। সূরা কাউসার স্বপ্নের মাধ্যমে নাজিল হয়েছে, আজান স্বপ্নের মাধ্যমে এসেছে। সূরা কাউসার স্বপ্নে এসেছে, আজান স্বপ্নে এসেছে, নবীদের স্বপ্ন ওহী। আল্লাহ হযরত ইব্রাহিম বলেন, আন্নী আযবাহুক, আমি তোমার জবাই করতেছি। ফানজুর মাযা তারা, বেটারে তুমি কি করবা তুমি এবার বলো। হযরত ইসমাইল ডাক দিয়ে কয়, আব্বা জান, ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আল্লাহ চাহে তো আপনি আমাকে সবরকারীদের মধ্যে পেয়ে যাবেন। বাবা, আপনি আমার জবাই দিয়ে দেন। সন্তান কুরবানি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য ইব্রাহিম মিনা প্রান্তরে চলে গেলেন। সন্তান ছুরি ধার দিচ্ছিলেন। হযরত ইসমাইল ডাক দিয়ে বলেন, আব্বা জান, আব্বা জান, আপনি ভালো করে আমার হাত পাগুলি বেঁধে নেবেন, কারণ যখন ছুরি চালাবেন আমার ছটফট আসতে পারে, জীবনের মায়ায় আমি হয়তো আপনাকে আঘাত করতে পারি, ছুরি ধরে বসতে পারি, তাহলে আল্লাহর হুকুম অমান্য হয়ে যাবে। আমার হাত পাগুলি শক্ত করে বেঁধে দিবেন, আমার হাত পাগুলি শক্ত করে বেঁধে দেবেন। জামিল ভাই জানে, মক্কাতুল মুকাররমাতে মিনা প্রান্তরে পাহাড়ের পাশে ছোট্ট টিলার উপরে সেই জায়গাটা যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম বেটাকে কোরবানি করার জন্য নিয়ে গিয়েছিলেন। আহা, খুব সুন্দর। আল্লাহু আকবার। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে ইসমাইল ডাক দিয়ে কয়, আব্বা জান, আমার হাত বড় শক্ত করে বেঁধে নেবেন। আব্বা জান, আমার জবাই করার পরে আমার জামাটা খুলে আমার মায়ের কাছে আপনি নিয়ে যাবেন। পৃথিবীতে এই কঠিন দৃশ্যটা কোন বাবা, কোন সন্তান, সাইয়েদনা ইব্রাহিমের কুরবানির ঘটনা যদি আপনি বুঝেন, তাহলে কলিজা ফেটে আসবে। একজন বাবা তার সন্তানকে আল্লাহর হুকুমে নিজের সন্তান জবাই দিতে গেছে। ইসমাইল বলতেছিল, আব্বা জান, আপনি
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. والسماء والطارق وما أدراك ما الطارق، النجم الثاقب، إن كل نفس لما عليها حافظ. فلينظر الإنسان مم خلق، خلق من ماء دافق، يخرج من بين الصلب والترائب، إنه على رجعه لقادر، يوم تبلى السرائر، فما له من قوة ولا ناصر. والسماء ذات الرجع والأرض ذات الصدع، إنه لقول فصل، وما هو بالهزل، إنهم يكيدون كيدا وأكيد كيدا، فمهل الكافرين أمهلهم رويدا.